হাই স্টুডেন্টস, আমি মৌসুমী সাহা। আর একটা ভিডিও নিয়ে আমি হাজির হলাম আমার Let Us Learn চ্যানেলে। আজকে আমার আলোচনার বিষয় হবে লিখিত সংবিধান ও অলিখিত সংবিধানের গুণাগুণ এবং দোষ। আগের ভিডিওতে আমি চতুর্থ অধ্যায়ের লিখিত ও অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য আলোচনা করেছিলাম, তার সাথে সুপরিবর্তনীয় এবং দুষ্পরিবর্তনীয় সংবিধানের পার্থক্য আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমি লিখিত ও অলিখিত সংবিধানের গুণাগুণ এবং দোষ নিয়ে আলোচনা করব। তো লিখিত সংবিধানের গুণ আলোচনা করার আগে আমি লিখিত সংবিধান বলতে কি বোঝায় সেটা আবার একটু মনে করিয়ে দিই। কোনো রাষ্ট্রের শাসনকার্য পরিচালনার মৌলিক নিয়মগুলো যখন এক বা একাধিক দলিলে লিপিবদ্ধ থাকে তখন সেই সংবিধানকে লিখিত সংবিধান বলে। অর্থাৎ যেটা লিপিবদ্ধ থাকে তাকেই লিখিত সংবিধান বলা হয়। তো এখন এর গুণ নিয়ে আলোচনা করা যাক। লিখিত সংবিধান সংবিধান পরিষদ দ্বারা প্রণীত হয়। অনেক আলাপ আলোচনা, তর্ক বিতর্কের পর এই সংবিধানগুলি ঘোষিত হয় বলে সংবিধানের বিধানগুলি সুস্পষ্ট ও সুনির্দিষ্ট হয় এবং সহজে আমরা বুঝতেও পারি। এর ফলে সরকার ও জনসাধারণ উভয়ই নিজের অধিকার ও কর্তব্য সম্পর্কে সচেতন থাকে। লিখিত সংবিধান অলিখিত সংবিধান অপেক্ষা অনেক বেশি স্থায়ী। খেয়াল খুশি মতো সহজে এই সংবিধান পরিবর্তন করা যায় না। উদাহরণ হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলা যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানকে অতিমাত্রায় দুষ্পরিবর্তনীয় করা হয়েছে, ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান অনেক বেশি স্থায়িত্ব লাভ করেছে। জনগণের মৌলিক অধিকারগুলি লিখিত সংবিধানে লিপিবদ্ধ থাকে, তাই এইরূপ সংবিধান সহজে পরিবর্তন করা যায় না। ক্ষমতাসীন রাজনৈতিক দল ইচ্ছা করলেই স্বৈরাচারী হয়ে উঠতে বা জনগণের অধিকারে হস্তক্ষেপ করতে পারে না। এছাড়া যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার সাফল্য লিখিত সংবিধানের ওপর অনেকটাই নির্ভরশীল। যেমন এরূপ শাসন ব্যবস্থায় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারগুলির মধ্যে সংবিধান অনুসারে ক্ষমতা বন্টন করা হয়। সংবিধান লিখিত অবস্থায় না থাকলে ক্ষমতার প্রশ্নে যে কোনো সময় কেন্দ্রের সঙ্গে রাজ্যের বিরোধ বাধতে পারে। লিখিত সংবিধান গণপরিষদ দ্বারা রচিত হওয়ায় গণপরিষদ গঠিত হয় জনপ্রতিনিধিদের নিয়ে। জনপ্রতিনিধিরা আলাপ আলোচনা, তর্ক বিতর্কের মাধ্যমে যে সংবিধান রচনা করে তা জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করে। এছাড়া কেউ কেউ মনে করে যে সংবিধানের বিধানগুলি লিখিত হলে বিচার বিভাগের পক্ষে সুষ্ঠুভাবে বিচারকার্য সম্পাদন করা অনেক বেশি সহজ। সংবিধান লিখিত না হলে বিচারকার্য পরিচালনা করা কষ্টকর হয়ে পড়ে। যেমন কেন্দ্রীয় সরকারের সঙ্গে এক বা একাধিক রাজ্য সরকারের কিংবা রাজ্য সরকারগুলির নিজেদের মধ্যে বিরোধ বাঁধলে বিচার বিভাগ শক্তিশালী কেন্দ্রীয় সরকারকে সমর্থন করে, নয়তো কেন্দ্রীয় সরকারের সমর্থন পুষ্ট রাজ্য সরকারের পক্ষে রায়দান করে। সংবিধান যদি লিখিত না থাকে তাহলে বিচার বিভাগ পক্ষপাতমূলক আচরণ করে।
তো এটা ছিল লিখিত সংবিধানের গুণাগুণ। এবার আসছি লিখিত সংবিধানের দোষ বা ত্রুটি নিয়ে। লিখিত সংবিধানের মধ্যে কেবল মৌলিক নীতিগুলি লিপিবদ্ধ করা থাকে, কোনো দেশের যাবতীয় বিষয় লিখিত অবস্থায় থাকে না। তাই লিখিত সংবিধানকে সম্পূর্ণ সংবিধান বলা যায় না। যেমন উদাহরণ হিসাবে আমরা ভারতীয় সংবিধানের কথা উল্লেখ করতে পারি। ভারতের সংবিধান বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান হলেও এই নীতিগুলির বাইরেও বেশ কিছু প্রথা রীতিনীতিকে মেনে চলতে হয়। এ প্রসঙ্গে আমরা ভারতীয় পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভার কথা উল্লেখ করতে পারি। লোকসভায় কোনো বিষয়ে ভোটাভুটিতে সরকার পক্ষ পরাজিত হলে মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে কিনা সে বিষয়ে সংবিধানে কোনো পরিষ্কার নির্দেশ দেওয়া নেই। কিন্তু ভারতীয় সংসদীয় ব্যবস্থায় যে বিষয়টি প্রচলিত রয়েছে সেটি হল লোকসভায় কোনো বিষয়ের উপর ভোট হলে সরকার পক্ষে পরাজয় ঘটলে মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হয়। সংবিধান যত বেশি পরিমাণে লিখিত হবে তার জটিলতাও তত বেশি হবে। ভারতীয় সংবিধানে শুরুতে 395টি ধারা, 8টি তপশিল ছিল, কিন্তু 2015 সালের মার্চ মাস পর্যন্ত মোট 98 বার সংবিধান সংশোধন করা হয়। ফলে সংবিধানের ধারা ও উপধারার সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। আবার তপশিলের সংখ্যা বৃদ্ধি পেয়ে 12টি হয়েছে। সংবিধান বড় হওয়ায় সংবিধানের বিভিন্ন অংশ নিয়ে তর্ক বিতর্কের সৃষ্টি হচ্ছে। সংবিধান জটিল হলে সাধারণ মানুষের পক্ষে এর স্বরূপ বোঝা কষ্টকর হয়ে পড়ে। লিখিত সংবিধান থাকলে বিচার বিভাগের প্রাধান্য বৃদ্ধি পায়। সংবিধানের ব্যাখ্যা প্রদান করা বিচার বিভাগের কাজ, আবার সংবিধানের প্রাধান্য ও পবিত্রতা রক্ষাও বিচার বিভাগের কাজ। এই কারণে বিচার বিভাগ সরকারের অপর দুটি বিভাগ অর্থাৎ শাসন বিভাগ ও আইন বিভাগের থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে পড়ে। এছাড়া লিখিত সংবিধানে বিধিবদ্ধ আইনগুলিকে প্রাধান্য দেওয়া হয়। প্রথা, রীতিনীতি, আচার আচরণ প্রভৃতি কোনো স্থান এই ধরনের সংবিধানে থাকে না। সেই কারণে লিখিত সংবিধানকে সংকীর্ণতার দোষে দুষ্ট বলে মনে করা হয়। অনেকে মনে করে যে সংবিধান লিখিত থাকলেই মৌলিক অধিকার রক্ষা করা সম্ভব, তবে এটি গ্রহণযোগ্য নয়, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত ইত্যাদি দেশের সংবিধান লিখিত হওয়া সত্ত্বেও ওইসব দেশে নাগরিকরা তাদের অনেক গুরুত্বপূর্ণ অধিকার ভোগ করতে পারে না। উদাহরণ হিসাবে কর্মের অধিকারের কথা আমরা বলতে পারি। তাছাড়া অধিকার রক্ষার ক্ষেত্রে আদালতের নিরপেক্ষ ভূমিকার ওপর অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়, কিন্তু পুঁজিবাদী ব্যবস্থায় বিচার বিভাগ নিরপেক্ষভাবে বিচার করতে পারে না। তাদের পক্ষে ক্ষমতাসীন শ্রেণীর বিরোধিতা করা সম্ভব হয় না। তাই লিখিত সংবিধানকে স্বাধীনতার রক্ষা কবচ বলা যায় না।
তাছাড়া লিখিত সংবিধানের প্রধান ত্রুটি হল যে এটি দুষ্পরিবর্তনীয় সংবিধান। যুগের পরিবর্তনের সঙ্গে সামঞ্জস্য রেখে সবসময় সংবিধানকে সংশোধন বা পরিবর্তন করা যায় না। মৌলিক অধিকারসমূহ সংবিধানে লিপিবদ্ধ করা থাকলেই যে জনসাধারণ পূর্ণ স্বাধীনতা ভোগ করে তা কিন্তু নয়। শ্রেণী বৈষম্যমূলক সমাজে অর্থনৈতিক স্বাধীনতার অভাবে জনগণের রাজনৈতিক ও সামাজিক স্বাধীনতা মূল্যহীন হয়ে পড়ে। ব্রিটেনের সংবিধান অলিখিত হলেও সেখানকার মানুষ যথেষ্ট স্বাধীনতা ভোগ করে। তো স্টুডেন্টস, এটাই ছিল লিখিত সংবিধানের গুণ এবং দোষ। এবার অলিখিত সংবিধানের গুণ নিয়ে আলোচনা করছি। তার আগে অলিখিত সংবিধান বলতে কি বোঝায় সেটা আমি আবার বলে দিই। অলিখিত সংবিধান হলো যেটি লিপিবদ্ধ থাকে না, তাকে আমরা অলিখিত সংবিধান বলি। অলিখিত সংবিধানের প্রধান গুণ হল নমনীয়তা। পরিবর্তনশীল সমাজের সঙ্গে সামঞ্জস্য বিধান করে এরূপ সংবিধান সহজে পরিবর্তন করা সম্ভব। ফলে ক্ষমতাসীন দল জনগণের ইচ্ছা অনিচ্ছার দিকে লক্ষ্য রেখে সহজে সংবিধান পরিবর্তন করে সরকারের অস্তিত্ব রক্ষা করতে পারে। অলিখিত সংবিধান লিখিত সংবিধানের মতো সাধারণ আইন, প্রথা, রীতিনীতি, আচার আচরণ এর মধ্যে পার্থক্য করে না। তাই ওই সংবিধানের মতো সংকীর্ণতা দোষে দুষ্ট নয়। এই সংবিধান প্রথা, আচার আচরণের প্রতি যেমন শ্রদ্ধাশীল, তেমনি আইনসভার দ্বারা প্রণীত আইনকেও সমান মর্যাদা দেয়। অলিখিত সংবিধান প্রকৃতিগতভাবে সুপরিবর্তনীয় হওয়ায় জাতীয় প্রয়োজনে যে কোনো সময় সংবিধান পরিবর্তন করা সম্ভব। তাই একে জাতীয় স্বার্থের অনুকূল সংবিধান হিসাবে মনে করা হয়। তাছাড়া জনসাধারণের আশা আকাঙ্ক্ষাকে বাস্তব রূপদানের জন্য বিভিন্ন সময় আইনসভা যেসব গুরুত্বপূর্ণ আইন প্রণয়ন করে সেগুলি সংবিধানের অঙ্গ হয়ে দাঁড়ায়। ব্রিটেনে 1911 ও 1949 সালে লর্ডসভার ক্ষমতা হ্রাসের জন্য যে আইন প্রণীত হয়েছিল তাকে জনগণের ইচ্ছার প্রতিফলন বলে মনে করা হয়। অলিখিত সংবিধান সুপরিবর্তনীয় হওয়ায় দেশের জরুরি অবস্থায় প্রয়োজনীয় ব্যবস্থা দ্রুত গ্রহণ করা সম্ভব হয়। এই কারণে এই ধরনের সংবিধানের জনপ্রিয়তা লক্ষ্য করা যায়। এবার আসছি অলিখিত সংবিধানের ত্রুটি নিয়ে। এরূপ সংবিধান সহজে পরিবর্তনশীল, তাই শাসক গোষ্ঠী নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য সংবিধান সংশোধন করতে পারে। জনগণের সন্তুষ্টি বিধানের জন্য অকারণে সরকার সংবিধান সংশোধন করতে পারে। বারবার সংবিধান সংশোধিত হলে সংবিধানের মূল উদ্দেশ্যগুলি অনেক সময় পরিবর্তিত হয়ে যায়, ফলে কল্যাণকর না হয়ে সংবিধান অকল্যাণকর হয়ে পড়ে।
অলিখিত সংবিধান অস্পষ্ট হওয়ার জন্য জনগণ নিজেদের অধিকার সম্পর্কে সম্পূর্ণভাবে বা আংশিকভাবে অজ্ঞ থাকে। জনগণের এই অজ্ঞতার সুযোগে ক্ষমতাসীন দল নিজেদের স্বার্থসিদ্ধির কাজে প্রশাসনকে ব্যবহার করে। এই কারণে অলিখিত সংবিধানকে গণতন্ত্র বিরোধী বলা হয়। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার ক্ষেত্রেও অলিখিত সংবিধান কাম্য নয়। কেন্দ্র রাজ্য সম্পর্কগুলির মধ্যে ক্ষমতার বন্টন সম্পর্কিত নীতিগুলি স্পষ্টভাবে লিখিত না থাকলে উভয় সরকারের মধ্যে বিরোধ দেখা দিতে পারে। কেন্দ্রীয় সরকার ক্ষমতা বলে রাজ্য সরকারগুলির ক্ষমতা ধীরে ধীরে নিজের হাতে নিয়ে নিতে পারে। এর ফলে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাটি এককেন্দ্রিক শাসন ব্যবস্থায় পরিণত হয়ে যায়। অলিখিত আইন শাসনতান্ত্রিক আইন ও সাধারণ আইনের মধ্যে কোনো পার্থক্য করে না। ফলে বিচার বিভাগ অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে, কারণ বিচার বিভাগ সংবিধান অনুসারে বিচারকার্য সম্পাদন না করে রীতিনীতি প্রথা অনুসারে বিচারকার্য পরিচালনা করে। এছাড়া সংবিধান অলিখিত থাকলে যে কোনো সময় সরকার স্বৈরাচারী হয়ে উঠতে পারে। সংবিধান অলিখিত হলে সরকারের ওপর সাংবিধানিক আইনের কোনো নিয়ন্ত্রণ থাকে না। জনস্বার্থের পরিবর্তে রাজনৈতিক দল ক্ষমতাসীন হলে স্বৈরাচারিতা মাথাচাড়া দিয়ে উঠবে। তো স্টুডেন্টস, এটাই ছিল অলিখিত সংবিধানের গুণ এবং ত্রুটি। তো এই আলোচনার ভিত্তিতে তোমরা বুঝতেই পারলে যে কোনো সংবিধানই ত্রুটিমুক্ত নয়। সংবিধান লিখিত ও স্পষ্ট হওয়াই বাঞ্ছনীয়, যার মৌলিক ভিত্তি হল জনগণের মধ্যে আইন ও শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং দেশের অগ্রগতির পথ সুনিশ্চিত করা। তো স্টুডেন্টস, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে সুপরিবর্তনীয় এবং দুষ্পরিবর্তনীয় সংবিধানের গুণাগুণ এবং ত্রুটি নিয়ে আলোচনা করব। নমস্কার।